Hello everyone, welcome to my channel foodie Rakhi. শীতের টাইমে তোমাদের সবার কম বেশি পিঠে খাওয়া কিন্তু হয়ে গেছে, সেটা আমি জানি। আমাদের বাড়ি আজকে কী পিঠে বানানো হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই পিঠেটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে এটার নাম কি। আমাদের এখানে কিন্তু এটাকে ভাপা পিঠে বলা হয়, আর এটা আজকে আমার মা বানিয়েছে। আর কিভাবে কি বানানো হয়েছে সেটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
ভাপা পিঠে বানানোর ফার্স্ট স্টেপে কিন্তু মামুনি চালের গুঁড়োর মধ্যে হালকা হালকা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এইগুলো এখন রেখে দেওয়া হবে, বেশি জল কিন্তু তোমরা দেবে না। তারপরে কিন্তু মামুনি এখন নারকেল কুড়াবে, আর ভাপা পিঠের মধ্যে দেওয়া হবে নারকেল আর গুড়ের ফিলিং। তার জন্যই কিন্তু মামুনি ভালো করে নারকেলগুলো কুড়িয়ে নিল। ছোটোবেলায় বাড়িতে যখনই নারকেল কোড়াতো, নারকেল চিনি আর একটু মুড়ি দিয়ে কিন্তু খেতাম, ওটা কিন্তু দারুণ লাগতো। তোমরাও কি এমন খেয়েছো আমাকে কিন্তু জানাবে। সব নারকেল এখন কোড়ানো হয়ে গেছে, একটাই নারকেল ব্যবহার করেছে। তো নারকেলগুলো উঠিয়ে নিল। এখন এর মধ্যে দেওয়া হবে পাটালি গুড়। পাটালি গুড়টা হালকা ভেজা ভেজা ছিল বলে মামুনি কিন্তু পাটালি গুড়গুলো মুড়ির মধ্যে রেখেছে। মুড়ির মধ্যে রাখলে নাকি গুড়টা নষ্ট হয় না, আর সেই ভেজা ভেজা ভাবটাও অতটা থাকে না। তো এখন প্রথমে একটা পাটালি গুড় থেকে মুড়ি টুড়ি ছাড়িয়ে এখন মামুনি এর মধ্যে দিয়ে মাখাবে। তোমরা তোমাদের পছন্দ মতো গুড় দিয়ে নেবে। মামুনি এখানে দেড়টা গুড় দিয়েছে, মানে একটা পুরো আস্ত পাটালি গুড় আর একটার অর্ধেক। সবটা কিন্তু ভালো করে নারকেলে মাখিয়ে এখন বসিয়ে দেওয়া হবে গ্যাসে। নারকেলের জল টানার পর এটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এখন সোজা চলে যাব রাত্রে। মামুনি যে চালের গুঁড়োটা প্রথমে মাখিয়ে রেখেছিল হালকা জল দিয়ে, সেটাকেই কিন্তু এখন প্রসেসিং করছে। মানে যে মোটা মোটা দানাগুলো হয়ে গেছিলো সেগুলো চালনির উপর রেখে রেখে এমন সরু দানা বানানো হচ্ছে। আর এটা কিন্তু একটু কঠিন কাজ, তোমরা ভালো করে দেখো। আমিও প্রফেশনাল না, আমিও একজনের কাজ তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা আমার মা। আর তোমরা এখন যেটা দেখছো এটার ওপরেই কিন্তু ভাপা পিঠেটা বানানো হবে। হাঁড়ির গলার ওপরে কিন্তু উল্টো করে ঢাকনাটা রাখা হয়েছে, যে ঢাকনার কিনা ওপরের পাটটা গায়েব, সেটাই কিন্তু আটা দিয়ে সিল করে দেওয়া আছে, আর তার মধ্যে আছে জল। সন্ধ্যার পরপরই কিন্তু পিঠে বানানোর কাজকর্ম শুরু হয়ে গেছে। দুপুর থেকে রেডি হচ্ছিল, কিন্তু সব জিনিসপত্র নিয়ে সন্ধ্যার সময় মামুনি এসছে রান্নাঘরে। আরও আজকে হাটবারও ছিল, এর জন্য একটু দেরি হয়ে গেল। তো এখন মামুনি উনুনটা ধরিয়ে দিল।
এখন এই যে সব জিনিস নিচে নিয়ে যাওয়া হচ্ছে, ওই যে সেই নারকেলটা ওটা।
এ না, দুধ লাগবে না।
আর এই বাটিটাই কিন্তু বানানো হবে ভাপা পিঠে, এই বাটিটা দিয়ে, যেটা আমরা এনেছি তৃষ্ণাদের বাড়ি থেকে। এখন আমরা ভাপা পিঠে খাবো।
এরকম করে দিবি।
হুম। নারকেল কো?
এই যে নারকেল আর গুড় একসাথে দিয়ে দিছি, ঠিক আছে।
ও।
এ আবার শক্ত হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে কি করে দেব, এই যে একটু ঠাসা দিয়ে নে ধর, তারপরে আমি হাতটা আবার দিয়ে নিই, দাঁড়া। এইটা
এটা মামনি দিদিকে দেখিয়ে দিল, তারপরে এবার দিদি নিজে নিজে এখন বানানোর চেষ্টা করবে, আর মামনি এখানে জাল দেবে আর পিঠেটা বানাবে। নারকেলগুলো একটু শক্ত হয়ে গেছে, বিকেলে বানানো হয়েছিল বলে।
নারকেল আর গুড়।
হ্যাঁ চলো দেখি।
তো দুটো নারকেল দিয়েছিলাম, গতবার 6টা নারকেল দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন পিঠেটা উপর করে দিয়ে দেবে, এর উপরে টক বগিয়ে ফুটছে জল।
জল লাগিয়ে যাবে না, জল মিশিয়ে
জলটা কমাতে হবে নাকি?
দিয়ে দিই।
জাল জাল কমিয়ে দাও, জাল কমিয়ে দাও।
না না, জাল কমিয়ে দিই।
হ্যাঁ, জাল কমাই দাও, ফুটবে না।
প্রথমে জলটা টক বগানো ফোটার পরে কিন্তু পিঠেটা দিতে হবে।
রাধে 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 রাধে।
দিয়ে দিল। এই তো, ও পিঠেটা গেল, প্রথম পিঠেটাই জল লেগে গেছে নিচের থেকে। সেটা কিন্তু একদম ডিজে ডিজে হয়ে গেছে, কারণ ও নিচে জলের অনেক চাপ, তার জন্য কিন্তু এরকম হচ্ছে।
উঠাবো
ওঠাও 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 ওঠাও।
উঠাবো উঠাবো।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বসে যাও।
এটা হয়ে গেছে। এখন দিদি একটা পিঠে বানাবে। প্রথমে দিয়ে দিল একটু চালের গুঁড়ো, দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবে সেই নারকেল মাখানো গুড়টা।
কথা বললি না।
এখন এই সেকেন্ড পিঠেটা দিয়ে দেওয়া হবে, দেখি কেমন হয় এটা, নাকি এটার অবস্থাও আগেরটার মতো হয়।
রাধে রাধে।
দেখো এটা মনে হয় ভালোই হবে,
জালি করিয়ে কমাইয়ে দিছি।
জালটা অনেক লো আছে উনুনে।
এই এই চেয়ার এনে দে তোর মামার একটা, তোর দাদার একটা চেয়ার এনে দে।
হ্যাঁ দেবো। তো পিঠে খেতে সবাই চলে এসছে, ঘরে বসে দুজন পিঠে খাচ্ছে।
হয়
আর দেখো তিয়াস এসেছে পিঠে খেতে। কি খাবি তুই? পিঠে খাবি তো? হ্যাঁ খাবে, ঠিক আছে।
বেশি বেশি
তিয়াসের মা এই যে দিদি এখন গুঁড়ো বানাচ্ছে, তারপরে যে আর একটা পিঠে বানাচ্ছে। এখানে তো মামনির পিঠে বানানো কমপ্লিট, আর সবাই পিঠে খেয়ে চলেও গেছে। এবার সবাই আসছে, আমি যে পিঠেটা খাবো সেটা এখন আমি বানাবো। দেখো কিভাবে আমি বানাই, কেবল দিদিদের দেখে শিখলাম। প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়ো, আরো দেবো।
না, আর দিতে হবে না, এবার গুড়টা দে।
এবার এইদিকে এসো।
এবার দিয়ে দিলাম নারকেল, গুড়ালা নারকেল, একটু বেশি বেশি দেবো,
হ্যাঁ, বেশি বেশি।
ঠিক আছে?
ঠিক আছে।
এবার আবার এর উপর দিয়ে দেবো গুঁড়ো।
ঠিক আছে নাকি আরো দেবো? ঠিক আছে, ঠিক আছে।
এবার দিদি এটা বসিয়ে দেবে দিদি। আগের পিঠেটা এখন ওঠাবে, তারপরে কিন্তু আমারটা বসাবে। ওঠা এটা, ওইটাই। এই পিঠেটা খাবে আমার মায়ের মধ্যে কিন্তু কোনো গুড় নেই, কোনো নারকেল নেই, নাকি আছে?
না না, কিছুই নেই।
আছে এটাই।
এটা সিম্পল।
সাদা পিঠে মাসির।
এটা আমি নারকেল খাই।
এটা একদম নর্মাল পিঠে। দেখি তোমার নর্মাল পিঠেটা ভাঙো তো দেখি কেমন। এই দেখো, এটা পুরোই নর্মাল পিঠে, এর মধ্যে কোনো ফিলিং নেই, এটাই মামনি খাবে। আর এই যে হলো আমার পিঠেটা। প্রথমে এই কাপড়টা ভিজিয়ে নিল, মানে এতগুলো বানিয়েছে তো একটু ধুয়ে নিচ্ছে।
লাইট জ্বালাও এখানে।
এবার এর উপরে দিয়ে দেবে এই বাটিটা।
আমি লাইট মারবো।
ঠিক আছে, এই আমরা চলে গেলাম রে,
দাঁড়া
তোরা যাস,
দাঁড়া দাঁড়া, এখন এটা দিয়ে দিচ্ছে এর উপরে,
আমরা বাই বাই।
ওটার উপর দে।
চারখানা।
এবার এই সরাটা দিয়ে দেবে ঢেকে। হয়ে গেল।
ফাইনালি কিন্তু সব পিঠে বানানো রেডি হয়ে গেছে। এখন আমি যে পিঠেটা বানিয়েছি সেটাই কিন্তু তোমাদের খেয়ে দেখাবো।
গাইজ, এই যেই হলো সেই পিঠেটা, এটা আমি বানিয়েছি, বাকিগুলো কিন্তু আমি পুর দিয়ে দিয়েছি, দিদি বানিয়েছে। আর এই দেখো, এটা আমি এখন খেয়ে তোমাদের বলবো। একটু ঠান্ডা হয়ে গেছে কারণ অনেকক্ষণ বানিয়ে রাখা হয়েছিল, যে সবগুলো বানিয়ে একবারে আমরা বসে খাবো। তো চলো দেখো ভিতরের গুড়ের আর নারকেলের যে পুরটা আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের। দেখো, এটা একটু বেশি পুর দিয়েছিলাম, দারুণ খেতে। মিষ্টি যেহেতু আমি বেশি খাই না, নাহলে ওপরে একটু ঝোলা গুড় দিয়ে দিতাম, আরও টেস্টি লাগতো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু একটা লাইক করে দেবে, আর এইভাবে কিন্তু ভাপা পিঠে নিশ্চয়ই বানিয়ে খাবে। এখন চলো বাই।